কিভাবে স্টিম রোলার দিয়ে, কিভাবে পাথর চাপা দিয়ে তাদেরকে পিষ্ট করে দেওয়া যায়। তো এই সরকার তো জনগণের সরকার নয়, এই সরকার তো গরিব বান্ধব সরকার নয়। অপাত্রে তেল ঢালছেন, যার মাথা শুকনো, যার মাথায় তেল পড়ে না সেই মাথায় তেল দেন না। আমি পুনঃ অর্থায়নের জন্য, রিফিন্যান্সিং এর জন্য তখন গভর্নর সাহেবের কাছে চিঠি লিখেছিলাম। আশা করেছিলাম যে গরিব মানুষের কথা, বন্যা উপদ্রুত মানুষের কথা ভেবে সেই সময় বাংলাদেশ ব্যাংকের গভর্নর, এখন অর্থ উপদেষ্টা, তিনি টাকা দেবেন, কিন্তু যে টাকা চেয়েছিলাম একটা টাকাও তিনি দেননি। আমি ওই জন্য বলেছি, গরিব মানুষের প্রতি এই অন্তর্বর্তী সরকার হলেও এরা তাদের দিকে তাকায় না, বরং তাদেরকে কিভাবে স্টিম রোলার দিয়ে, কিভাবে পাথর চাপা দিয়ে তাদেরকে পিষ্ট করে দেওয়া যায়, আজকে আমি তার নমুনা দেখলাম। বন্ধুরা, আর কয় টাকা লাগতো এটার জন্য? পাঁচশো কোটি টাকা, কত হাজার হাজার কোটি টাকা তো লোপাট হয়ে গেছে, কত শত শত কোটি টাকা তো এখনো বাংলাদেশে কয়েকজনের বাড়িতে খোঁজ খবর করলেও তো পাওয়া যায়। কত সরকারও তো কত কাজে কত দিকে টাকা দিচ্ছে। আপনি কালকে আপনার সার কারখানায় যে গ্যাস সরবরাহ হয়, সে গ্যাস সরবরাহের উপর প্রায় তিরাশি শতাংশ ট্যাক্স বৃদ্ধি করেছে। তিরাশি শতাংশ, ষোলো পার্সেন্ট থেকে উনত্রিশ পার্সেন্ট সে চলে গেছে। অর্থাৎ এই সার কারখানায় যে গ্যাস সরবরাহ হয়, সেই সরবরাহকৃত যে গ্যাসের উপর তিরাশি শতাংশ আপনারা মানে কর ধার্য করেছেন। তার মানে কি? তার মানে এই কর ধার্য করার কারণে সারের দাম বাড়বে, কৃষি উৎপাদন বিপন্ন হবে, কৃষি উৎপাদনের অনেক খরচ হবে, কৃষকরা আরো বেশি বিপন্ন হয়ে পড়বে, আরো বেশি চাপাকলের মুখে পড়বে। এই সরকার তো জনগণের সরকার নয়, এই সরকার তো গরিব বান্ধব সরকার নয়, এই সরকার তো শিক্ষক, কৃষক, শ্রমিকের পক্ষের সরকার নয়। এই সরকার তো এমন একটি সরকার যারা যে মাথার মধ্যে তেল দেওয়া আছে সেই মাথার মধ্যেই তেল ঢালে।
এইটা হতে পারে না, এইভাবে চলতে পারে না। অন্তর্বর্তীকালীন সরকার সব রাজনৈতিক দল সমর্থন দিয়েছে, সব রাজনৈতিক দল মনে করেছে এই সরকারের অধীনে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন সম্ভব। আমাদের সে বিশ্বাস এখনো আছে ডক্টর ইউনূস সাহেবের সরকারে। কিন্তু আপনার অন্যান্য উপদেষ্টারা জনগণের স্বার্থে, জনগণের চিন্তার সাথে তাল মিলিয়ে তারা কাজ করছেন না। তারা অপাত্রে তেল ঢালছেন। যার মাথা শুকনো, যার মাথায় তেল পড়ে না, সেই মাথায় তেল দেন না। এইটা কোনো কার্যকর সরকারের কাজ হতে পারে না।